হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বাইশে মে বুধবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। সকালবেলায় উঠেই কিন্তু মনটা কেমন খুশি হয়ে গেল। ওই যে বাইরে দেখলাম বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর ওই যে পরশু দিনকে না সেই ছোলাটা যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ছোলাটা তো রান্না করা হয়েছিল না, তাই সকালবেলায় একটু ছোলা ঘুগনি করে নিলাম। এদিকে এখন একটা বিছানা চাদরও পেতে নিলাম। আর এই যে দেখো, স্নান করে তো চলে এসেছিলাম, কিন্তু ওই যে মাথা থেকে গামছাটা খোলা হয়েছিল না, তো মাথা থেকে এখন গামছাটা খুলে মাথাটা এখন ভালো করে আঁচড়ে নিলাম। তারপরে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে এর মধ্যে। আর আরিয়ান সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে পড়েছে। আর ওই যে সেদিনকে তো খাটের ওই দিকটা ভালো করে পরিষ্কার করেছিলাম, এটা তো হয়েছিল না, তাই পরিষ্কার করে নিলাম। আর তারপরে ওই ঝুড়িটা পরিষ্কার করে ধুলোটা ঝেড়ে এখন ফ্রিজটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি। ফ্রিজের ভেতরটাও না পরিষ্কার করার দরকার, ওই যে সময় হচ্ছে না, দেখি কবে করা হয়। আর আজকে আর জিনিসগুলো সরিয়ে পরিষ্কার করলাম না, আজকে ওই নর্মালভাবে পরিষ্কার করে নিলাম। অন্য একদিন জিনিসগুলো সরিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ প্রচণ্ডই ধুলো পড়েছে। আর এদিকে দেখো, এই যে ভাত রান্না করছি। প্রথমে ভাবলাম খিচুড়ি করব, কিন্তু ওই যে যতই বৃষ্টি হোক না কেন একটু গরম লাগছিল, তাই ভাবলাম আর খিচুড়িটা করব না। আর এদিকে কাটাকুটিও করে নিয়েছি। আর এদিকে এখন এক এক করে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওই যে কটা বাসন জমেছে। আর আজকে রান্না বলতে না, ওই বলতে গেলে ওই ডাল করব আর ডিমের অমলেট করব, এই রান্না বান্না করব, আর তেমন কিছু আর করব না।
সত্যি কথা বলতে সকালে ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু ওই যে খিচুড়িটা তো আর করা হলো না।
আর রান্না করতে কিন্তু একদমই ভালো লাগছিল না, তার জন্য ওই যে ডাল আর ডিমের অমলেট করলাম। যা হোক কিছু একটা রাত্রিবেলায় করব, এখন আর কিছুই করব না। আর আরিয়ানের পাপাও খেতে চলে এসেছে। এই যে ডিমের অমলেটটা এখন গরম গরম ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতটা আমি রেডি করে নিয়েছি। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আরিয়ান সোনাকে এখন ওই যে মৌসুমির রসটা খাইয়ে দিচ্ছি। আর খাওয়ার সময় দেখো কত নাই দুষ্টুমি করছে। আমার আশেপাশে তোমরা হয়তো অনেক গাড়ির আওয়াজ পাবে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও।
আর এদিকে মৌসুমির রসটাও আমার ওকে খাওয়ানো হয়ে গিয়েছে। তারপর এই যে গ্যাসটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে রান্নার পর না গ্যাসটা পরিষ্কার করা হয়নি, খুব একটা নোংরাও হয়েছিল না, ওই অল্প একটু নোংরা হয়েছিল, তাই আমি আবার পরিষ্কার করে নিলাম ভালো করে। কারণ নোংরা থাকলে না একদমই ভালো লাগে না দেখতে, খুবই বাজে লাগে। আর ওই যে গ্যাসের তলাটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আরিয়ানের পাপা কিন্তু এখনও বাড়িতেই আছে, ওই যে ওর এখনও কিন্তু যাওয়ার টাইম হয়নি। আর এই সুযোগেই কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি এক এক করে। আজকে না দুপুরে শুয়েছিলাম কিন্তু কিছুতেই ঘুম আসছিল না, তাই আবার উঠে চলে আসলাম। আর এখন কিন্তু ঘড়িতে সময় হয়ে গিয়েছে ওই পৌনে চারটে। এই যে দেখো আরিয়ানের জন্য খাবারটা করে নিচ্ছি। আর আরিয়ান সোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, আর এই সুযোগে আমি ওর খাবারটা রেডি করে নিচ্ছি। আর ওই যে গ্যাসের ওপর একটু জল পড়েছিল, তাই আমি আবার ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আরিয়ান সোনা যেহেতু ঘুমিয়ে আছে আর হাতে বেশ কিছুটা টাইমও আছে, তাই ভাবলাম আরিয়ানের জামা কাপড়গুলো ভালো করে পরিপাটি করে ভাঁজ করে রেখে দিই। যদিও আজকে ওর খুব বেশি জামা কাপড় হয়নি, ওই যে একদমই অল্প কটা জামা কাপড় হয়েছে, তো সেগুলোই আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এগুলো না আজকের জামা কাপড় না, কালকের ভাঁজ করা হয়েছিল না, তো এখন করে নিলাম। আর এদিকে দেখো আরিয়ান সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর ওই যে ওকে পাশে বসিয়ে রেখে আমি ওর খাবারটা তৈরি করে নিচ্ছি। ও পাশে বসে থাকলে কান্নাকাটি করে না। আর ওই যে সকালে তো টাইম ছিল না, তার জন্য ওই যে খাট আর ফ্রিজটা পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন দেখো ওই যে আয়নাটা পরিষ্কার করে নিচ্ছি আর আলনাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা আমার পাশে থাকলে আমার ভিডিও করার আগ্রহটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আরও একটি কথা তোমাদের বলবো, আমার কাছে থেকে তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে আমরা যে জায়গাটায় ঘুরতে গিয়েছি জায়গাটা অনেক সুন্দর, তো সেই জায়গাটা কোথায় সেটাই তুমি জিজ্ঞাসা করেছিলে। ওই জায়গাটা হলো বহরমপুরে গঙ্গার ওপরে একটা নতুন ব্রিজ তৈরি হয়েছে, তো ওই জায়গাটাতেই আমরা গিয়েছিলাম। আর ওই পরিবেশটা, চারিদিকের পরিবেশটা ভীষণই সুন্দর, তো তার জন্যই গিয়েছিলাম। যে দিদিভাই কমেন্ট করেছো দিদিভাইয়ের নামটা আমি জানি না, তো দিদিভাই যদি আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কমেন্টে কিন্তু তোমার নামটা লিখতে একদমই ভুলো না, তোমার নামটা জানলে আমি নামটা অবশ্যই নিতাম।
আজকে সকালে অনেকটাই দেরি করে উঠেছি, কিন্তু ওই যে কাজগুলো কিন্তু ঠিকই গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু যতই দেরি করে উঠি না কেন কাজগুলো এইভাবে গুছিয়ে করি। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
সবাইকে টাটা।